আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা আমার এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি আজকে সৌদি আরবের যে রাস্তা, পাহাড় এগুলা তুলে ধরছি সেটাই আপনারা দেখতে পারবেন। যারা বাংলাদেশে আছেন আপনারা অনেকেই দেখেন নাই সৌদি আরবের রাস্তা এবং পাহাড়গুলি। ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই, যারা বিশ্বের অন্যান্য দেশে আছেন তাদেরকেও দেখার সুযোগ হয়ে গেল। তো আসুন জেনে নেই মূল বিষয়। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা কিন্তু এখন রুম থেকে বের হয়ে ডিউটির দিকে রওনা দিয়েছি। সৌদি আরবের যে রাস্তাগুলা বানিয়েছে পাহাড় কেটে, প্রায় চোদ্দোশো বছর আগের যে পাহাড়গুলো ছিল সে পাহাড়গুলো দেখুন অনেক উঁচু, প্রায় সত্তর আশি ফিট উপরে হবে পাহাড়গুলি। নিচ দিয়ে কেটে রাস্তা করে দিয়েছেন সৌদির সরকার। দেখুন রাস্তা কিন্তু ওয়ান বাই ওয়ান রাস্তা কত সুন্দর, পাহাড়গুলা ভেঙে নিচের দিকে রাস্তা কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না। যেভাবে পাহাড়গুলা রয়ে গেছে যুগ যুগ ধরে এখন পর্যন্ত সে পাহাড়গুলোই রয়ে গেছে। দেখুন পাহাড়গুলার কাছে দিয়ে যারা যাচ্ছে গাড়ি দিয়ে তারা কিন্তু অনায়াসে সুন্দরভাবে যাচ্ছে, কোনো জাম নেই, কোনো গাড়ি ততটা চাপাচাপি নেই, ওয়ান বাই ওয়ান রুট। দেখুন প্রিয় বন্ধুরা, আমি কিন্তু চিন্তা করলাম আল্লাহ নিয়ামতকে অস্বীকার করবেন, আল্লাহ পারে না এরকম জিনিস নেই। দেখুন চোখের পানি ধরে রাখতে পারি না। চোদ্দোশো বছর আগে যে পাহাড়গুলা ছিল সে পাহাড়গুলো এখনও রয়ে গেছে। সুবাহান আল্লাহ, মহান রাব্বুল আলমিনের নিয়ামত, মহান রাব্বুল আলমিনের নিয়ামত কে অস্বীকার করবেন? আল্লাহ যাকে যেটা দেন আমরা সেটা পেয়ে সন্তুষ্ট হতে হবে। আমরা কখনো আল্লাহর প্রতি অসন্তুষ্ট নারাজ হব না। দেখুন রাস্তার মাঝখান দিয়ে, রাস্তার সাইড দিয়ে সারি সারি খেজুর গাছ লাগিয়েছেন। তো আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা একটি লাইক দিয়ে কমেন্ট করুন আর শেয়ার করে দেন। যারা আমার এই চ্যানেল নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।